আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রাণ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ১ নম্বর পদের নাম দেওয়া রয়েছে ড্রাইভার। এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে। ২৫ থেকে ৪০ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এমনকি ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে উৎসব ভাতা পাবেন, এমনকি বেতন বৃদ্ধি পাবেন, ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা এখানে রয়েছে, ঠিক আছে। তারপর প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ২ নম্বরে দেওয়া রয়েছে সিকিউরিটি গার্ড। এখানে অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করা যাবে। ২২ থেকে ৪০ বছরের ভিতরে বয়স হতে হবে, ঠিক আছে। এখানে ৫ ফুট ৬ ইঞ্চি থাকতে হবে, বুকের মাপ ৩৪ ইঞ্চি থাকতে হবে, এমনকি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ঠিক আছে। এখানে আকর্ষণীয় বেতন পাবেন, উৎসব ভাতা পাবেন, ফ্রি পোশাক পাবেন, আর সন্তোষজনক কাজের ক্ষেত্রে আপনার বছরান্তে বেতন বৃদ্ধি করে দেওয়া হবে। ফ্রি থাকা এবং কি স্বল্প মূল্যে খাওয়ার সুব্যবস্থা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে আপনার এখানে সাক্ষাৎকারের সময় রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে যে ডেট, এখানে যে স্থানগুলো রয়েছে ঢাকা, নরসিংদী, বরিশাল, খুলনা, এই স্থানগুলোতে আপনারা উপস্থিত হবেন, ঠিক আছে। এখানে যে স্থানগুলো রয়েছে এই স্থানগুলোতে আপনারা উপস্থিত হবেন প্রতি বৃহস্পতিবারে, ঠিক আছে। প্রতি বৃহস্পতিবারে আপনারা এখানে যে স্থানগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই স্থানগুলোর ভিতরে আপনারা প্রতি বৃহস্পতিবারে আপনারা উপস্থিত হয়ে, বৃহস্পতিবার এবং কি বুধবারে আপনারা উপস্থিত হয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি কিন্তু নিতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। এই আবেদনটি কিন্তু অলরেডি শেষ হবে ৩১/৮/২০২৪ সালে। এর আগে কিন্তু আপনারা এই যেখানে নিয়ে যেই স্থান রয়েছে এই স্থানগুলোতে আপনারা সরাসরি গিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ছবি নিয়ে যেতে হবে, তার ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা, সকল কাগজপাতি নিয়ে আপনারা আর নয়টাই কিন্তু নয়টার ভিতরে কিন্তু আপনারা নিচের যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে আপনারা ৯টার ভিতরে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আপনারা যারা এখন এই পেজটি ফলো করেনি তারা কষ্ট করে এই পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন আর নিয়মিত চাকরির আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।